মিষ্টি খাইতে গেলে একটা চোখে লাগছে,
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন?
চোখে লাগছে।
আশা করছি সবাই অনেক ভালো আছেন।
না, আমার চোখে লাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি।
হামিমও লাগছে,
আমিও লাগে না, তোমারও লাগে না, আমার লাগছে।
তো আমার বন্ধুরা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই এটা
আম্মু লাগছে ছোটবেলা,
আম্মুও লাগে না,
প্রথমে লাইক দিয়ে দিবেন।
আম্মু ছোটবেলা লাগছে।
আর এখানে দেখেন ওদের নাস্তা দিছি, তিনজনেই পেটর পেটর শুরু করছে। আর আজকে নাস্তায় করছি হচ্ছে এই যে চাউমিন। একটু পরে আমি ভাত তরকারি রান্না করব, হাফসার ইসে টিফিনে দিতে হবে।
খালি আমার লাগছে, কারো লাগে নাই।
খাও খাও, আমি খেয়েছি। আর এখন এই যে আমার জন্য আমি চা নিয়ে আসছি। আপনারা সকালে কে কি খাইছেন কমেন্টস করে জানাবেন। ও বাবা, মজা হয়েছে? মজা খাও। আমার এই মেয়েটা পেটর ফটর করে কথা বলে, হাদু বেবি। খাও হাফসা খাও,
আন্টি মজা হয়েছে বড় বড়।
বড় বড় মজা হয়েছে। মাছ ভিজায় রাখছি, দেখি এখন এই যে মাছ ওরে ভাইজে দেবো আর ভাত দিয়ে দেবো।
খালি ভাজি করে
এই তো খালি ভাজি খাবা, দেখি কি করা যায় বাবা। তো ঠিক আছে, চাটা খাই, চাই মাত্র আনছি তো, গরম। আজকে ভালোই রোদ্র উঠছে, একদম ফ্রেশ ওয়েদার, ওই যে দেখা যাচ্ছে। বাবা আল্লাহ হাফিজ দিয়ে দাও।
জি আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আবার একটু পরে ভিডিও করব, এখন না। ঠিক আছে, যাও দিয়ে গেছে দাদু। হামিম এখন তার সাথে আবার উপরে চলে গেছে কবুতর দেখতে। চাপাই রেখে আসো, আসো মামুনি, আটকানোর দরকার নেই। চলো চলো, তোমাকে নাস্তা খাওয়াই দিই। দাদু যাও দিছো, ওইটা খাবা?
ভাই আসলে খাবো না, ভাই আসলে খাবো, ভাই আসলে খাবো।
হ্যাঁ, ভাই আসলে খাবা।
হ্যাঁ ভাই আসলে এখন আসে তারপর খাবো।
দাও ওটা ঢেকে রাখি তাহলে। হচ্ছে গাছের লেবু। চলো চলো। হাদিকা কি খেলতেছো?
বাবু
কই তোমার বাবুর মুখটা একটু দেখি। হায় রে বাবু, ওন্না টন্না পেঁচাই বাবুরে কোলে নিয়ে বসে আছে।
আজকে হয়েছে বাবু।
আর হামিম গোসল করছে ওর বুনুর সাথে, বুনু স্কুলে যাচ্ছে, রেডি হয়েছে। হ্যাঁ, হামিমও গোসল করছে না বাবা। এখন হাদিকা বাকি, আমরা বাকি, আমরা গুছ গাছ করবো, রান্না করব তারপর।
বাবা সোপা কি খেলে?
জি।
এটা বাবু নাকি ওর?
বাবু।
তোমার বাবু?
হ্যাঁ, আমার বাবু।
আচ্ছা ঘুম পড়াও বাবুরে। হ্যাঁ, এই ঘড়িটায় ব্যাটারি লাগাইতে হবে। এটা বাজে হচ্ছে 6:30, এখন বাজে হচ্ছে সকাল 11টা। এই যে ব্যাটারি নিয়ে আসছে এখন। পড়ে গেছে বাবা, একটা ব্যাটারি পড়ছে দাও। আর এই যে হাফসা স্কুল যাবে, রেডি হয়েছে। টিফিন নিছো? ছাতা ব্যাগে ঢুকাই নাও। ওরে নিতে আসে একটা দিদি, এখন আসবে। কান্না করে যে স্কুলে যায় যেন কান্না করে। এক পাশ থেকে যাও। এই যে বুনু চলে গেছে, এখন কান্না করে। বুনু নতুন স্কুলে যায়। চলো বাবা, চলো চলো। সবাই কি বলবে হামিম কান্না করে? আসো চলো। বুনু আসবে সেই বিকাল 4টায়। চলো চলো, আগে হাঁটো আগে হাঁটো, চলো।
আসলো আগে কে আসলো মা আবার কি করলো বলো?
ওইটাই যে বুনু। তো বন্ধুরা, হাফসা তো স্কুলে চলে যাওয়ার পরে হামিমকে একটু ঘুম পড়াইছি। তারপরে আমি সমস্ত ঘর দুয়ার ভালো করে গুছাই নিয়েছি, কারণ আমি আগে সমস্ত ঘর গুছাই, তারপর আমি রান্না বসাই। হেঁটে হেঁটে তখন আমি একটু রেস্ট নেই, আবার একটু চুলার কাছে যাই। তো আমি এগুলো করতে থাকি। আর হামিমকে ঘুম পড়াইছে কারণটা হচ্ছে আমার হাদিকা একটু খেলার টাইম পায়, কারণ আপনারা তো জানেন যে আমার দুইটা বাবু পরপর হয়ে গেছে, ওদের ভিতরে গ্যাপ একেবারেই কম। কারণ আমার হাদিকা যখন 14 মাস তখন আমার হামিম কনসেপ্ট করে। সুতরাং আমার হাদিকার থেকে হামিমের বয়সের গ্যাপটা 2 বছরও না, ঠিক 1.5 বছরের মতো। তো সব কিছু মিলায় আসলে হামিম আর হাদিকা ওরা তো সবসময় একসাথেই খেলে, এটাই হবে, কারণ দুই ভাই বোন একরকম খেলতেছে, বয়স এক। কিন্তু তারপরও একটা বিষয় থাকে, কারণ আমি ওদের দুজনকে আলাদা আলাদা একটা টাইম দিতে চাই, কারণ এটা উচিত টাইম দেওয়াটা। আর এই জন্য আমি কি করি, আমি হাফসা যখন স্কুলে চলে যায় তখন আমি হামিমকে ঘুম পড়াই। আর ঘুমাইলে হামিম ওই টাইমটা 2 থেকে 2 ঘন্টার মতো ঘুমায়। ওই টাইমটা আমি হাদিকারে একদম একা ওর পার্সোনাল কিছু টাইম দিয়ে যে আম্মু তুমি এখন যা মনে চায় তুমি খেলো, পুরা ঘর এখন তোমার। আর হামিম সজাগ থাকলে তো আর ওইটা হয় না, কারণ হামিম তখন ওর উপর ভাগ বসায়, তখন মানে দুজনে ঝগড়া লাগে, আমিও রান্না করতে পারি না। শুধু রান্না করা ছাড়াও তো আমার ঘরে অন্যান্য কাজ থাকে, যেটা আমার আসলে তখন আমি ওই দিকে মনোযোগ দিব নাকি মানে ওদের দুইজন আর ওই ঝগড়া মিটাবো, এইটা হচ্ছে তখন সমস্যা হয়ে দাঁড়ায়। এই জন্য আমি একজনকে অফ রেখে আমি আরেকজনকে অন রাখি। আবার যখন দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, হামিম তো উঠেই যায় গোসল করার আগেই, আমার মানে খাওয়া দাওয়া করার আগেই উঠে যায়, তখন ওকে নিয়ে, তখন আবার হাদিকা ঘুম পড়ে, তখন আবার হামিম 2 ঘন্টা একা একা একদম সুন্দর নিরিবিলি ও ঘোড়া নিয়ে খেলে, সাইকেল নেয়, বল নেয়, মানে তখন ও আবার মানে তখন আবার হাদিকা কোনো ওর উপরে পার্টিসিপেট করে না। তো আসলে আমার যা মনে হয়, যাদের টুইন baby আছে বা পরপর বা baby হয়ে গেছে, তারা আমার এই বিষয়টা বুঝতে পারবেন। এটা আসলে কোনো কষ্টও না, ঝামেলাও না, এটা মায়েদের আসলে একটা মানে ভাগ করে নিতে হয়। কারণ এটা করলে হয় কি, মা, আমি তো মা, আমিও একটা মানুষ, আমি তো যন্ত্র না। আমার মানে যন্ত্র যেমন একটা ব্যাটারি ঢুকাই দিলেন, সে ননস্টপ চলতেই আছে চলতেই আছে ঘড়ি, কিন্তু আমি তো মানুষ, আমার তো একটা কিছুটা রেস্টের দরকার আছে, নিজস্ব টাইমের দরকার আছে, তাই না? তো এই যে দেখেন হাদিকারে কিন্তু আমি হামিম ঘুম পাড়ানোর পরে ও ওর পুতুল নিয়ে মানে ওর ডল নিয়ে অনেকক্ষণ খেলছে, তারপরে ড্রয়িং করছে, তারপরে হাঁড়ি পাতিল নিয়ে খেলছে, অনেক কিছু মানে মানে এটা হামিম দুজনে যখন থাকে তখন এটা আর হয় না। তখন হামিম ওই যে হাদিকা পুতুল নিয়েছে, হামিমের ওইটাই লাগবে, ও কিন্তু ছেলে, ও পুতুল নিয়েই খেলবে, ও হাঁড়ি পাতিল খেলছে, ওর হাঁড়ি পাতিলই লাগবে, ঠিক আছে। তো আসলে বাচ্চা কাচ্চা মানে বাবুদের একসাথে বড় করতে গেলে একটু কষ্ট না, অনেকটাই কষ্ট হয় দুজনকে মেনটেন করাটা। তো বন্ধুরা আমার রান্না কিন্তু হয়ে যাচ্ছে, রান্না হয়ে গেছে। আর ফাঁকে ফাঁকে আমি এদিকে এসে আবার হাদিকারে সময় দিচ্ছি, ও কি করতেছে ওকেও টেক কেয়ার করতেছি। দুইটা বাবু আসলে, আর ওদের বাবা যেহেতু থাকে না, সুতরাং আমাকে আমার চতুর্দিকে আবার হাফসা বাইরে থেকে, আমি কিন্তু দুপুরে ঘুমাই না। এখন বলতে পারেন যে যখন দুপুরে ঘুমানোর টাইমে হামিম সজাগ থাকে, এটা হয় না। শুক্র শনিবার কিন্তু সবাই ঘুমায়, তখন হাফসা থাকে, ও এদিক মেনটেন করে, আমি তখন রান্নার কাজে বা ঘর ঝাড়ু ঘর মোছা বা সব কিছু অন্য এভরিথিং আমি সব তখন করি। আর যখন হাফসা থাকে না ওই 5 দিন আমি কি করি, আমি এভাবেই আমার সময়টা আমি বের করে নেই, আমিও কিছু আমার নিজের জন্য সময় বের করি। আর যখন দুপুরবেলা আমি এমনিতেও ঘুমাই না, কারণ হাফসা বাহিরে থাকে। তো এইভাবে আমি আমার দুইটা বাবুকে আমি সমানভাবে ওদের আদর ভালোবাসা আর ওদের অধিকারটা আমি দেই। তো বন্ধুরা এই যে আমার রান্না হয়ে গেছে, সবজি আর মাছ পেয়ারা কেটে নিয়েছি। তো এখন আমি গোসল করতে যাব, তারপর বাচ্চাদের নিয়ে খাবো।
খাওয়াই দিচ্ছি, মুখে নিচ্ছে আর লাফাচ্ছে, ওই যে খেলতেছে। গিলো গিলো, মজা হয়েছে, গেল। হামিম উঠলে আবার হামিমকে খাওয়াই দেবো।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে আমার বাবা ঘুম থেকে উঠে গেছে, ভাত খাইছে, তাই না বাবা? এখন আমাদের সাথে শোবে। আর ওই যে হাদিকার ওখানে শোয়া দিয়েছি, এখন ঘুম পাড়ায় দিব। আর আমার বাবা একটু এখন আবার একা একা 2 ঘন্টা খেলবে, তারপর আবার দুই ভাই বোন একসাথে খেলবে, ঠিক আছে? এখন বাজে হচ্ছে 3টা,
তিনটা।
বুনু আসবে 4টার সময়। তো আমি তো আর ঘুমাবো না, রেস্ট নিব। কি বাবা, বুনুর জুতা ঢুকছ? হাফসা চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম। তোর জন্য জুতা ঠিক করে রাখছে, দাও বুনুকে জুতা দাও। 4টা বাজে এখন আসছে। আসো, চলো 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 বাবা চলো। ছোট্টা ঘুমাইছে, চলো। হাফসা ভাত খাইতে বসছে। তোমাদের ম্যাডাম তো হোয়াটসঅ্যাপে দিছে।
পাইছি, আমিও দিতে বলছি, আমিও দিতে বলছি।
হ্যাঁ, মাথাটা দিছে আজকে ওরে, মাথাটা খা। মাছও দিছি, মাছটা অনেক ফ্রেশ, এত মজা মাছটা, কোনো গন্ধ নাই।
আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? মনে হয় গেছে আর চলে গেছে।
তোমাদের আগামী মাসের শেষের দিক দ্বিতীয় সপ্তাহে পরীক্ষা না? আসছিল সবাই?
সবাই আছে।
নাজি আসছিল?
নাজিয়া।
বাবা তুমি বুনুর সাথে ভাত খাবা?
জি। খাইছি।
খাইছো? ওই যে খাইছো আবার? খাও তাড়াতাড়ি খাও। বোনুর সাথে আবার খাও তুমি বাবা?
এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, আমার সাথে ছিলেন, আমাকে একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে জানাবেন বন্ধুরা আমার ভিডিও আপনাদের কেমন লাগে। সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের আজান দেবে। আমি সমস্ত জানলা দরজা আটকায় দিচ্ছিলাম বাহিরে। সন্ধ্যার সময় আমি আটকাই দেই, পরে আবার খুলে দেই। আর লাইট জ্বালাই দিলাম ঘরের বাইরে, কিছু কাপড় চোপড় ছিল, আর দেখতে পেলেন যে কাঁচামরিচ শুকনো মরিচ শুকাতে, সেগুলো সব ভিতরে নিচ্ছিলাম। তো এইভাবে আমাদের গৃহিণীদের জীবন চলে যায় বাবুদের পিছনে। আসলে এটাই আমাদের এখন চাকরি। পরিশেষে একটা কথাই বলবো, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।